আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আমি মাহফুজ খান, মাহফুজ আতরের জিম্মাদার, মাহফুজ আতর হাউস থেকে আপনাদের সামনে আলহামদুলিল্লাহ আরেকটা ভিডিও নিয়ে। তো ভিডিও শুরু করার আগে, আল্লাহর নাম নিয়ে শুরু করার আগে শুধুমাত্র একটা কথা বলবো, যারা ব্যবসা করবেন তারা ভিডিও দেখেন, আর যারা ব্যবসা করবেন না তাদের এখানে ভিডিওটা শেষ করে দেন। চলেন এদিক সেদিক কথা না বলে প্রথমে আল্লাহর রসুলকে সালাম, আল্লাহর তরফ থেকে আল্লাহর থেকে সাহায্য চেয়ে শুরু করতেছি আজকের ভিডিও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। আম্মা বাদ। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফার, ইয়া সত্তার, ইয়া আল্লাহ তোমার নামে আমি শুরু করতেছি। ইয়া আল্লাহ তুমি বড় রহম করনে ওয়ালা, ইজ্জত দেনে ওয়ালা, মাফ করনে ওয়ালা। ইয়া আল্লাহ আমরা মাফ চাচ্ছি তোমার কাছে, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ আমাদেরকে গণহারে মাফ করে দাও। ইয়া আল্লাহ আমরা এত পাপ করেছি, এত পাপ করেছি, ইয়া আল্লাহ পাপ আমরা বলতে পারছি না। ইয়া আল্লাহ আমাদের সমস্ত গুনাহকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, ইয়া আল্লাহ তুমি না করলে আর কে করবে। ইয়া আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, ও আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ আমাদেরকে সেই বুঝের সাথে সেই আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। মেরে ভাই দোস্ত বুজুর্গ, প্রথমে যে শুরু করলাম আজকে একটু ব্যতিক্রম স্টাইলে, কিছু করার নেই, কারণ আপনারা এত মহব্বতের সাথে কথা বলেন কি কিছু করার নেই আমার, কি আমার কথা আপনারা শুনেন না। তো মাঝখানে আমি ভিডিও চিন্তা করছিলাম বন্ধ করে দিই, পরে চিন্তা করলাম না, একজনের জন্য, দুইজনের জন্য, হাজার জনের কীভাবে ক্ষতি করতে পারি। তো যাই হোক, সমস্যা নেই, আমরা খুচরা কাস্টমারের কাছে কোনো ধরনের প্রোডাক্ট সেল করি না অনলাইনে। যদি আপনার প্রয়োজন মনে করেন আমাদের দোকানে আসতে হবে, ইনশাআল্লাহ নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো আজকে আপনাদেরকে আজকেও লিকুইড আইটেম নিয়ে কিছু কথা বলবো। তার মধ্যে আমাদের কাছে অনেকগুলি আইটেম আসছে, যে আইটেম আপনাদের সাথে পরিচয় না করলে হয় না। একটা হট আইটেম অনলাইনের মধ্যে খুব ভালো চলছে, সেটা হচ্ছে আমাদের রেড কালারের আতরগুলো। রেড কালার আতরের মধ্যে আমাদের কাছে চারটা ক্যাটাগরির মধ্যে মাল আছে। তার মধ্যে আমার দোকানের মধ্যে আলহামদুলিল্লাহ তিনটা ক্যাটাগরির মজুত আছে। সেটা হচ্ছে এই হাতের যে হাতের মধ্যে আমার আছে, সেটা আমি নাম দিয়েছি, আমাদের কাছে আসছে রেড হার্ট নামের আতর, ঠিক আছে? রেড হার্ট, লাল হৃদয়। কেজি কত? কেজি নিচ্ছি আমরা ৫,৫০০ টাকার কেজি। সামনে এটা ভবিষ্যৎবাণী বলে দিই, এটা রেড হার্টটা ৬,০০০ টাকা, খুব তাড়াতাড়ি হবে। একটু রেটটা দেখতে বুঝতে যাবে কিভাবে, দেখেন এখানে ক্যাপের মধ্যে রেট লাগানো আছে। একটা প্রশ্ন আসছে মানুষের কাছ থেকে কি শরীরে ডাইরেক্ট কাপড়ে লাগালে দাগ পড়বে? হ্যাঁ দাগ পড়বে, অবশ্যই দাগ পড়বে, যেহেতু লাল আছে। তো লাগানোর নিয়ম হচ্ছে কিভাবে লাগাবেন। অনলাইনের মধ্যে আমার ছোট ভাইরা, বড় ভাইরা, মহব্বত করনেওয়ালারা আলহামদুলিল্লাহ প্যাকেজ করে বিক্রি করতেছে। তো এই অবজেকশনটা আসতেছে। আচ্ছা কিভাবে লাগাবো অত? আমি আপনাদের জন্য করার জন্য কিছু সিস্টেম করে রেখেছিলাম।
আতরটা অনেকে কি করে, এভাবে নেয়, এভাবে লাগায়। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আতর লাগানোর নিয়ম এটা না। আতর লাগানোর বাংলাদেশের মধ্যে নিয়ম হচ্ছে কয়েক ধরনের, তার মধ্যে সবচেয়ে উমদা ঠিক তারকিব হচ্ছে, সবচেয়ে ভালো তারকিব হচ্ছে এই হাতের মধ্যে এইভাবে লাগাবেন, এখানে লাগালেন, হ্যাঁ, এখানে লাগানোর পর এই দুইটা কবজি দিয়ে ঘষলেন, ঘষার পর শেষ, একটা সিস্টেম। তারপর একটা যদি না আমি ঘষবই, আমি ঘষা ছাড়া আতর আমি লাগাই নেই মনে হইতেছে, তো কি করবেন, ভিতরে যে গেঞ্জি পরেন, ভিতরে যদি কোনো কাপড় পরেন তাহলে লাগান, আর যদি গেঞ্জি না পরেন তাহলে প্যান্ট শার্ট পরে থাকেন, প্যান্টের মধ্যে লাগান, যাতে শার্ট যাতে নষ্ট না হয়। ওকে স্যার, তো আতর লাগানোর যেটা নিয়ম, সেখানে যদি লাগান তাহলে উপকার পাবেন, নাহলে ক্ষতি হবে, অর্থাৎ কাপড় নষ্ট হবে। তো কেজি কত নিচ্ছি আমরা রেড হার্ট? আমরা রেড হার্ট আপনার কাছ থেকে নিচ্ছি মাত্র ৫,৫০০ টাকা আজকের রেট, বলে দিচ্ছি দাম বাড়বে। যেরকম আমাদের কাছে একটা কমন প্রশ্ন আরেকটা আসে, ভালো ভালো মানুষ আমার কাছে প্রশ্ন করে, ভাই আলিফের রেট কত, আলিফের রেট কত, আলিফের রেট কত, আলিফের রেট কত? সকাল থেকে যদি 50টা ফোন ধরি তাহলে 50টার মধ্যে ভাই 45টা প্লাস ফোন হবে আলিফের রেট কত। আজকে বলবো না, আলিফের নিয়ে কথা বলতেছে না। হ্যাঁ, আরেকটা কি আসছে, নিচে কিছু কাজ হচ্ছে, হ্যাঁ কনস্টেবলের কাজ হচ্ছে, এই জন্য চিল্লাচিল্লি হচ্ছে। আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার নয়েজ এত ভালো আসে না, অনেক ভাইরা আমাদেরকে বলেন। তো আমার কাছে আরেকটা আসছে ভ্যাম্পায়ার ব্লাড, ওটা হচ্ছে আমি অ্যাম্পিয়ার বললাম, মাফ করবেন, হ্যাঁ ভ্যাম্পায়ার ব্লাড, এটা ভ্যাম্পায়ার ব্লাড, এটা হচ্ছে আপনার মডেল নাম্বারটা মনে রাখবেন, খুব সুন্দর করে মনে রাখবেন, কথাগুলি সুন্দর করে শুনবেন, কান পরিষ্কার করে শুনবেন। যদি কান পরিষ্কার কষ্ট হয় তো কানের মধ্যে যে ময়লাটা আছে বের করে তারপরে শুনবেন। যদি না শুনেন আমার ভাই, পরবর্তীতে আমি উত্তর দিয়ে রাখছি, আমি কথা বলে রাখছি, সব কিছু আবার জিজ্ঞেস করেন। আচ্ছা, এটা লাস্টিংটা আমি বলতে ভুলে গেছি, 2 ঘন্টা থেকে বর্তমানে ওয়েদার আলহামদুলিল্লাহ ঠান্ডা এসে পড়ছে, 10 ঘন্টার মতো থাকবে ইনশাআল্লাহ। গরম আসবে, আমি 2 ঘন্টা থেকে আবার 4 ঘন্টা বলবো, যদি ঘামান তাহলে কম থাকবে ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে ভ্যাম্পায়ার ব্লাড, এটা কেজি নিচ্ছি আমরা। আমার হাতে যে মডেলটা আছে এটা হচ্ছে ARN 12 model, ARN 12 model. এটা কোম্পানির নাম্বার আমি বলতে পারতেছি না, কারণ কোম্পানি আমাদের কাছে ল্যাংটা পুটু নিয়ে বোতল পাঠিয়েছিল। তো এটাও লাল রঙের। এটা হচ্ছে কি আছে ভ্যাম্পায়ার ব্লাড, আমার কাছে আমি 3 রকম 4 রকম বললাম যে কি কি আছে। এটা হচ্ছে স্পাইসি সরি মিষ্টি ভ্যাম্পায়ার ব্লাড। আরেকটা কোম্পানি আছে যেটা আমি নাম এখনো আমি আমার হাতে পাইনি, হিরো বেলের কোম্পানি, ওটা একটু দামি মাল আছে। তো সবাই তো দামি মাল ইউজ করতে পারে না, সবাই চায় একটু চিপের মধ্যে মজার, অল্পের মধ্যে মচমচা, তেল ছাড়া, তেল ছাড়া করকরা, চিনি ছাড়া মিষ্টি, টাকা ছাড়া তো কিছু পাওয়া যায় না। হ্যাঁ, টাকা ছাড়া একটা জিনিস পাওয়া যায় যেটা বললাম না, বুঝনেওয়ালা বুঝে যাবে, না না বুঝতে পারলে তেজপাতা। এটা হচ্ছে মিষ্টি ঘ্রাণ। আচ্ছা, এটা লাস্টিংটা কত করবো? এই মিষ্টি ঘ্রাণের লাস্টিং আমি এটা ট্রাই করেছিলাম, 6 ঘন্টা ছিল আমাদের হিসাবে, যেটা আমরা যেটা বলে থাকি, আমি যেটা বলে থাকি ভাই দেখো, এই টেস্টার পেপারে আতর লাগালে যে 24 ঘন্টা থাকলে এটাকে বলবে 6 ঘন্টা। তো আমরা 24 ঘন্টা আমি প্লাস পেয়েছিলাম, তারপর আমি 6 ঘন্টা বলতেছি ভ্যাম্পায়ার ব্লাড মিষ্টিটা। তো মডেল নাম্বার কত, কেজি কত? কেজি নিচ্ছি আমরা 7000 টাকা কেজি, 100 গ্রামের দাম 700 টাকা। আবার অনেকে প্রশ্ন করে ভাই একটা, ভাই আমাকে 25 গ্রাম দেন না। না ভাই, কেজি দামে 50 গ্রাম পর্যন্ত, ঠিক আছে। 25 গ্রাম আমি দিতে পারবো না। 25 গ্রাম যদি দেই তাহলে আপনাদের থেকে আমরা একটু বেশি নিব, বেশি নিতে আমার কাছে কষ্ট লাগবে, এই জন্য নিব না, নিব না, দিব না, ঠিক আছে ইনশাআল্লাহ। তো 7000 টাকা করে কেজি দিচ্ছি, 100 গ্রামের দাম 700 টাকা, 50 গ্রামের দাম 350 টাকা। 350 টাকা নিচে আর কি আতর নেবেন? 350 টাকা যদি আমরা দুই ভাগ করি তাহলে 175 টাকার মতো কাছাকাছি এসে পড়ে কমাজাদা, কি আর কি দিব। আচ্ছা, এটা পরে আরেকটা হচ্ছে ভ্যাম্পায়ার ব্লাড স্পাইসি। দুই ধরনের মাল চলতেছে আমাদের কাছে, একটা হচ্ছে স্পাইসি, স্পাইসিটা একটু লাল বোতলে আছে আলহামদুলিল্লাহ, ওটা হচ্ছে সফট মিষ্টি, ওটা হচ্ছে ওটা। স্পাইসি টোনটা লাস্টিং কত করে? লাস্টিংটা ভাই এটা তুক্ষান 12 ঘন্টা ছিল আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদেরকে বলবো 8 ঘন্টা। এটা মডেল নাম্বার কত হচ্ছে? এটা হচ্ছে NK72, NK72 vampire blood, 6500 টাকা। দাম কম, লাস্টিং বেশি। হ্যাঁ, এটা কোথা থেকার মাল ভাই? এটা ইন্ডিয়া থেকে আসে, ভারত থেকে আসে, প্রতিবেশী দেশ থেকে আসে, ঠিক আছে ভাই। তো আপনাদেরকে তিনটা আইটেম এখন পর্যন্ত দেখিয়ে ফেললাম। এইদিকে রাখি, কারণ ওদিকে রাখলে কনফিউজ হয়ে যায় মাঝে মাঝে। তো অনেকগুলি কথা আসে ভাই, অনেকগুলি কথা বলতে থাকেন আপনারা, অনেকগুলি প্রশ্ন জিজ্ঞেস করেন, এমন প্রশ্ন করেন মাঝে মাঝে কি দাঁত থেকে দাঁত কামড়াতে মন চায়, কিছু করার নেই। হ্যাঁ, কিছু করার নেই, কারণ ভাই হিসাবে আপনাদেরকে গণনা করেছি, ভাই হিসাবেই রাখতে হবে। একটা নতুন আইটেম আসছে, এটাকে কি বলে জানেন? Smoky chocolate. Smoky chocolate যারা স্মোক করে তারা বুঝতে পারবে স্মোকি চকলেট কাকে বলে। তো এটার মধ্যে টোনটা আসতেছে খুব ফার্স্ট ক্লাস একটা টোন। আমরা একটু একটু সময় নিচ্ছি, কারণ আমি নিয়ত করেছিলাম যে আপনাদের সামনে ফাইলগুলি আসবে, আমরা খুলবো, দেখাবো। তো অনেক কষ্টের বিষয় হয়ে যায় মাঝে মাঝে ভিডিও করা। যেরকম আজকে আমি ভিডিও করছি, কারণ আগামীকাল শুক্রবার, আজকে বৃহস্পতিবার হচ্ছে আমাদের 20 তারিখের বৃহস্পতিবার, হ্যাঁ 21 তারিখের বৃহস্পতিবার। আগামীকাল আমাদের এখানে ওয়াজ মাহফিল আছে, তো ওটার সাউন্ডের কারণে আমি ভিডিও করতে পারবো না, কথাগুলি যে আস্তে জোরে ঠান্ডা মাথা বলতেছি, বলতে পারবো না, মাথা ব্যথা করবে। তো কথা বলতে বলতে স্মোকি চকলেট আমি খুলে ফেলছি। কেজি কত নিচ্ছি? চিপ মাত্র, আহা হা, এটা হচ্ছে মাফ করবেন, স্মোকি চকলেট বের হয়েছে। আল্লাহ, আহা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা হবে স্মোকি কফি। যখন শুনলাম তখন মনে পড়লো কফি, কফি বিন চিনেন তো না? এই যে কফি বিন, জি, জাস্ট লাইক it. এটা কিন্তু পুরা গেলে যে পুড়ে যায়, যে ঘ্রাণটা আসে, যারা স্মোক করে তারা বুঝতে পারতেছে আমি কি বলতে চাচ্ছি। আমি স্মোক করি না, আর করার কোনো নিয়ত নেই, কারণ এখন তো প্রায় শেষ সময়। তো কালারটা কি আছে? কালারটা হচ্ছে এই কালারটা। আর আল্লাহ তাআলা দেখেন যা করে অবশ্যই ভালোর জন্যই করে। স্মোকি চকলেটটা আমার কাছে আসছে প্রায় 10 দিন, 7-8 দিন হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাইনি। এক একটা ওয়েদারের মধ্যে এক একটা মাল আসলে লাগালে ভালো লাগে। যেরকম শীতের মধ্যে আপনি যদি গরমের ফল খান তাহলে ভালো লাগবে না, শীতের মধ্যে শীতের ফল খেলে ভালো লাগবে। হ্যাঁ, গরমের মধ্যে শীতের ফল খেলে ভালো লাগে না, টেস্ট আসে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সিস্টেম বানায় রাখছেন। তো স্মোকি চকলেট কেজি কত? অনেক তো কথা বলে ফেললাম। আচ্ছা, মডেল নাম্বার কত? মডেল নাম্বার বলবো, আমি একটু সময় নিচ্ছি কারণ আমি এটা মডেল নাম্বার লিখতে ভুলে গিয়েছিলাম। স্মোকি চকলেট, হ্যাঁ, smoky coffee, smoky coffee, my god. G, model number হচ্ছে AR30, হ্যাঁ, ARN30 লিখে দেই, না হলে পরে আমি নিজেই ভুলে যাব কি বলেছিলাম। ARN30 KG নিচ্ছি কত? মাত্র 6000 টাকা কেজি, 6000 টাকা কেজি। লাস্টিং কত? হ্যাঁ, এখন আসছে মূল বিষয়। যেহেতু আমি জানি না, আমি দেখিনি, তারপর আপনাদেরকে আমার এই কমন ডায়লগটা বলবো, 2 ঘন্টা থেকে 6 ঘন্টার ভিতর পর্যন্ত ইনশাআল্লাহ এই লাস্টিংটা করবে। এই জিনিসটা মজা কারা পাবে? যারা আপনার কি কুল মাইন্ডের মানুষ, তাদের কাছে এটা দিলে খুব ভালো লাগবে। যারা কফিকে পছন্দ করে, যারা কফি লাভার, তাদের জন্য এটা খুব ভালো হবে। যারা ফ্রুটি টাইপের ঘ্রাণ খুঁজে তাদের জন্য এটা খুব ভালো হবে। কয়টা আইটেম গেল ভাইজান? আমরা চলে গেলাম 4টা আইটেমে, প্রায় 30টা আইটেমের মতো আসছে। সবগুলো দেখাবো না আজকে। আরেকটা দেখাবো আপনাদেরকে, যেটা হচ্ছে আমার, এটা হচ্ছে আরমানি ম্যান। হ্যাঁ, আরমানি ম্যান, আরমানি ম্যান আছে, আরমানি ব্ল্যাক আছে, স্মোকি আরমানি আছে, স্পাইসি আরমানি আছে, সফট আরমানি আছে, রেড আরমানি আছে। তো আরমানি ম্যান নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি আমি। মডেল নাম্বার হচ্ছে NK12, NK12, 8500 টাকা কেজি। এই মালটা কিছুদিন আগে একটা প্রোগ্রামের মধ্যে আমি একজনকে পারফিউম বানিয়ে দিয়েছিলাম। আমি আমার বাসার জন্য আজকে একটা পারফিউম বানিয়েছি, এটা আমার রুম স্প্রে হিসাবে কাজ করবো। ফ্লোরে হিসাব দিয়ে বানিয়ে দিয়েছি, কয়েকটা মিক্সচার করছি, ভুলে গেছি কী কী করছি, কম্পাউন্ড রাখছিলাম ভুলে গেছে। আচ্ছা, এটা কীরকম? এটা হচ্ছে না স্পাইসি, না মিষ্টি, মাঝখানে একটা টোন, অফিসিয়াল টাইপ একটা টোন। এয়ার মানি যারা লাগাবে তারা বলবে হ্যাঁ আমি অফিসিয়াল স্টাইলের। অনেকে পারফিউম চায় না, তাদের জন্য। তো যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আতর বেচনেওয়ালা যদি সবসময় যদি সত্য কথা বলে, আমি এটা দিচ্ছি, এটাই আছে, এটা এ দেশ থেকে আসছে, তাহলে তার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দিবেন। আতর বেচনেওয়ালা যদি বলে আমি এটা দিচ্ছি কিন্তু এটা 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 না, দিলের মধ্যে জানি, আমি জানি এটা না, কিন্তু আমি বলতেছি এটা দিচ্ছি, বুঝতে পারছি কথাটা? কথাটা কিন্তু একটু ঘুরে ফেলে ফেলছি। উদাহরণস্বরূপ আমি দিচ্ছি আপনাদেরকে টমাটোর, আর বলতেছি ভাই এটা তো শক্ত আলু, নিয়ে যান সমস্যা নাই, বস্তার মধ্যে ভরে নিয়ে যান, অসুবিধা গেছে, এটার উপর 20 কেজি মাল আরও রাখেন, তাহলে তো হলো না। আমি দিচ্ছি টমাটোর, বলতেছি আলুর মতো শক্ত, এটা তো হবে না, ধরা খেয়ে যাবেন যে বুঝনেওয়ালা বুঝে গেছে। হ্যাঁ, অনেকে অনেক ধরনের কথা বলে, অনেকে অনেক উল্টাপাল্টা কথা বলে, অনেকে অনেক ধরনের ক্লিস্ট নিজেকে ক্রিয়া করতে চায়, কিন্তু সবগুলি তো হয় না। সামনে নিজেকে ভালো রেখে সামনেওয়ালাকে খারাপ করতে যায়। আরে ভাই একটা ফোন আসতেছে, আমি একটু কেটে দিই, আমি ভুলে গিয়েছিলাম আমার মোবাইলটাকে সাইলেন্ট করতে, তো আন্তরিকভাবে দুঃখিত আপনাদের সাথে। আমি আরেকটা ফোন আছে যেটাকে আমি ওটাকে সাইলেন্ট করে ফেলি যাতে ডিস্টার্ব না হয়, কারণ আচ্ছা এটা আমার হাতে যেটা আছে, এর আগে আমি এটা ভিডিওতে দেখিয়েছিলাম, কিন্তু সেই সময় আমার হাতে লেবেল লাগানো ছিল না। এটা হচ্ছে তিব্বত কিরাচি। আমরা একটা আতর ইউজ করি, আমাদের মুরব্বীরা ইউজ করেন তিব্বত। আর এটা লাস্টিংটা কীরকম, এটা দ্বিতীয়বার আনার উদ্দেশ্য হচ্ছে মাত্র কয়েক লাস্ট ভিডিওর মধ্যে আমি এটা নিয়ে পরিচয় করেছিলাম, আজকে আবার করাচ্ছি। কেন ভাই? লাস্টিং হচ্ছে তুক্ষার, টু মাস লাস্টিং। আপনি এটাকে 24 ঘন্টা বলতে পারেন, থাকবেন ইনশাআল্লাহ। আমি তারপরে আপনাদেরকে 10 ঘন্টা বলবো, কারণ কাস্টমারদেরকে যখন কথা অতটুকুই বলবেন, ভালো হোক কম না হোক। আমি বলছি 10 টাকা, যাতে 10 টাকা থেকে 11 টাকা হোক, 10 টাকা জায়গায় 6 টাকা না হয়, 10 টাকা জায়গায় 8 টাকা না হয়, ঠিক আছে? আচ্ছা, মডেল নাম্বার কত ভাই? মডেল নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, NK10। অনেকে আমার থেকে মাল লেখায়, হ্যাঁ, আমাকে বলে মাহফুজ ভাই আমাকে এই মাল লাগবে। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, কেন দেখাচ্ছি এই মালটা? এই মালটা আমাকে দেখানো জরুরি আছে, কারণ এটা হচ্ছে C Lord MCN 62, KG কত? 4500 টাকা কেজি। আরেকটা লট আসে ভাই, সৌদি আরব দুবাই লট, ওটা হচ্ছে 12,000 টাকা কেজি। এখন এর মাঝখানের মধ্যে আমরা একটা লট রেখেছি, এই লটটা হচ্ছে লট NR76 Lord NR76 number 1 6500 টাকা কেজি। লর্ড বললে তো আমি আপনাকে হয়তো বলতে পারি ভাই 12,000 টাকা দামের আছে। লর্ড বললে আমি বলতে পারি আপনাকে 6000 টাকা দামের আছে। তো লর্ডের যদি মডেল নাম্বারটা না বলেন তাহলে তো আমরা কনফিউজ পড়ে যাব। এই জিনিসগুলো আতর বেচনেওয়ালারা আপনাদেরকে ক্লিয়ার করে না। আচ্ছা, কথা অনেক বলতেছি, মাফ করবেন, অনেক ভাইরা আমাকে বলে বেশি কথা বলে, কাজের চেয়ে বেশি কথা বলে ফেলে। দেখা পারে ভাই, কাজেরই কথা বলি, আপনার কাছে এই কাজের কথাটা কাজের জন্য না, ঠিক আছে। একটা হচ্ছে শাহিউদ, শাহিউদ নিয়ে আসছি আমরা আলহামদুলিল্লাহ, NK13, এর আগেও দেখিয়েছি, খুব চাহিদা আসছে আলহামদুলিল্লাহ, খুব ডিমান্ড আসছে আলহামদুলিল্লাহ, খুব পপুলার চলতেছে ভালো। দাম হচ্ছে 8500 টাকা কেজি। এটা নিয়ে ব্যাখ্যা আর করবো না, অনেক সময় লাস্টিং করে, লাস্টিং অনেক করে। আমার কাছে বখুর আসছে, বখুর, গ্রিন বখুর নামে যে আতরটা পরিচয় আপনাদের সাথে আজকে করাবো, সেটা হচ্ছে আতরটা আসলেই খুব সুইট, হ্যাঁ, খুব দেখতেও মজার জিনিস। একটা হচ্ছে দেখা, একটা হচ্ছে ব্যবহার করা, একটা হচ্ছে এই দেখুন আতর কালারটা দেখছেন, দেখেই দিল খুশ। যারা অনলাইনে বিক্রি করে তাদের জন্য আমরা বলবো এই কালারটা আপনাদের জন্য বেস্ট। হ্যাঁ, কারণ এই কালারগুলি কাস্টমার এখন কি চায়, যারা ব্যবহার করে, যারা প্যাকেজ করে, যারা 5 পিসের প্যাকেজ করতে চায়, যারা 3 পিসের প্যাকেজ করে, তারা একটু আকর্ষণ জিনিস চায়, ভালো জিনিস হবে, লাস্টিং করবে, ইত্যাদি ইত্যাদি, সব কিছু যাতে ভালো থাকে। হ্যাঁ, সব ইন টোটাল মিলিয়ে একটা কাস্টমারকে আমরা আকর্ষণ করতে পারি, টেনে নিয়ে আসতে পারি। কাজ তো এটাই থাকে না, ধোকা দিয়ে না, ভালো জিনিস দিয়ে। তো এটা মডেল নাম্বারটা বলি, FAN13, KG 8500 টাকা। এটা হচ্ছে গ্রিন কালারে। আরেকটা হচ্ছে আমাদের মারিয়াম আসছে, মারিয়াম। হ্যাঁ, এটাকে মারিয়াম বাখুর বলে, মারিয়াম বলে, তারপর বাখুর, সুইট বাখুর বলে। তো এগুলি কোথা থেকে আসছে এটা দেশটা না বললে তো আপনার সমস্যা হবে, দেশটাও বলতেছি। এটা আমি বখুরটা খুলে দেখাই আপনাকে। এই বখুরটা হচ্ছে এই যে মিষ্টি কালার। আমি এখন আগে দেখাতাম না, ইনশাআল্লাহ আপনারা আমার জন্য দোয়া করেন আমি যাতে সুস্থ থাকি, আপনাদের জন্য বেশি বেশি আইটেম নিয়ে আসতে পারি। এই পাশে যে রেকগুলি আমাদের আছে সেখানে আমরা খুলে বোতলে ভরে রাখবো আপনাদের জন্য ইনশাআল্লাহ। তো আমি এটা দেখাচ্ছিলাম আপনাকে মারিয়াম বাখুর, মারিয়াম বাখুর, মডেল নাম্বার FAN13, KG 8500 টাকা। তো আরও আইটেম আছে, হ্যাঁ, আমরা আপনাকে ইনশাআল্লাহ আগামীকাল আরও ভিডিও নিয়ে ইনশাআল্লাহ যদি পরিবেশ এরকম থাকে তো আপনাদেরকে দেখাবো। যেরকম আসছে আমাদের সুইট লাভ সিলভার এক্স ফরার, কি বলে এক্স ফারারি আসছে, তারপরে এক্সট্রিম ফারারি আসছে, কপি কুল আসছে, তারপরে RM5 আসছে, কাঁচা বেলি আসছে, শাহি দরবার, গুলে লালা, রজনীগন্ধা। ইনশাআল্লাহ এ নিয়ে আবার ভিডিও করব। তো আজকে চলে যাই, অনেক কথাই বললাম, অনেক কথার মধ্যে শুধুমাত্র একটা কথা বলে যাব। আমার ভিডিওটা যারা দেখেন তারা অবশ্যই, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, কারণ নতুন নতুন ভিডিও আপনার কাছে চলে আসবে। আর কেন বলতেছি এই কথাগুলি বলবো একটু পরেই বলতেছি, কারণ আপনি যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনি যেরকম আতর লাভার আছেন, আপনার মতো আরও হাজার মানুষদের কাছে এই আতর লাভারটা কি বলে AI পাঠাই দিবে ভিডিওটা। আপনার একটা সাবস্ক্রাইব করার কারণে অনেক উপকার হবে অনেক মানুষের, ঠিক আছে ইনশাআল্লাহ। যাওয়ার আগে একটা মূল্যবান একটা হাদিস আসছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাজালে আমলের মধ্যে হাদিসটা আসছে, যে ব্যক্তি বড়দের সম্মান করে না, ছোটদের স্নেহ করে না, আলেমের তেহজিব করে না, সে আমার উম্মতের গুনতি হবে না। একটা ভাই আমাকে কথাটা বলার মধ্যে মনে পড়ে গেল। এক ভাই আমাকে জিজ্ঞেস করলেন, ভাই তেহজিব কি? তেহজিব হচ্ছে ইজ্জত করা, সম্মান করা। আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে সবাইকে সহি বুঝ দান করুক, সবাইকে সবাই সম্মান মতো যার যেরকম সম্মান আছে তাকে সম্মান করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আবার দেখা হবে আরেকটা ভিডিওর মধ্যে। আপনার এই ভাই আপনার কাছ থেকে বিদায় চাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।